বিসমিল্লাহির রহমানির রহিম। ও দাখলা মাআহু সিজনা, অ এবং দাখলা, দাখলা ইয়াদখুলু হলো প্রবেশ করা, টু এন্টার। তাহলে দাখলা সে প্রবেশ করেছে, মাআহু তার সাথে, মা মানে সাথে, স্পেশাল মুদাফ, হু মানে তার, তার সাথে মানে ইউসুফ আলাইহিস সালামের সাথে। আস সিজনা, সিজনাতে জবর আছে মানে কি কারাগারে, জেলখানায়, প্রিজনে, তাই না?
মফুল।
মানে ইন প্রিজন, প্রিজনের ভিতর, জেলখানায় তার সাথী, তার সাথে প্রবেশ করলো।
হুম।
ফাতায়ানে, কয়জন যুবক ভাইয়া?
দুইজন যুবক, দুইজন।
দুইজন যুবক, তাই না? দুইজন যুবক প্রবেশ করলো। কলা বলল, কে বলল? আহাদুহুমা, তাদের দুইজনের একজন, মানে এইভাবে বলতে পারি উভয়ের একজন, ঠিক না?
তাদের
এটাও বলা যায়।
হুম।
আহাদ মানে এক, হুমা মানে দুই, দুইজন। তাহলে উভয়ের একজন বলল, ইন্নি, ইন্না প্লাস আনা, নিশ্চয়ই আমি, আরো, আবারও আমি, মানে আমি দেখি, নি আমাকে, দেখি, দেখছি, দেখবো, সব একটার মধ্যেই থাকবে। কারণ রআ সে দেখেছে, ইয়ার সে দেখে দেখবে, আর একবারই বললাম আর আমি দেখি, দেখবো, দেখতেছি, তাই না? মানে সিং কন্টিনিউয়াস, আমি দেখছি, নি আমাকে, আ আ সিরু, কি করতে ভাইয়ারা? আ আ সিরু
মদ নিংড়াইতে, নিংড়াইতে, নিংড়াইতে,
মানে চিপতে দেখেছি, চিপতে মানে চিপে বের করতে, তাই না? প্রেস করতে দেখেছি, ইয়েস, হ্যাঁ, নিংড়াইতে।
নিংড়াইতে।
তাহলে আসর ইয়া আসিরু, এটা হলো to squeeze, to extract, extract মানে হলো নির্গত করা, টু প্রেস আউট মানে কোনো কিছুকে আউট করা, চাপায় আউট করে দেওয়া। খমরন, মদকে চাপাচ্ছি মানে কি আসলে মদ তৈরির এই যে র ম্যাটেরিয়াল, সেটাকে আমি চাপিয়ে চেপে স্কুইজ করে এটা থেকে রস বের করছি। একজন এটা বলল। আর অকল আল আখরু, অন্যজন কি বলল? আখর মানে অন্য, আদার যে পার্সন ছিল সে বলল, ইন্নি নিশ্চয়ই আমি, আরনি, এই যে আরনি আমি স্বপ্নে দেখেছি, দেখেছি মানে স্বপ্নে দেখেছি, আহমিলু হামালা, তাই না ভাই? নর্মালি কি ছিল? হামালা মানে সে বহন করেছে, ইয়াহমিলু সে বহন করে করবে, আর আহমিলু মানে আমি বহন করি, মানে I bear, আমি বহন করি বা করতেছি কি, ফাউকা রাসি, রাসি আমি আমার মাথার উপরে বহন করতেছি। ফাউকা মানে কি ভাই? ফাউকা তাহাতা আমরা পড়ছি না, ফাউকা তাহাতা, হ্যাঁ উপরে, রাসি মাথার উপরে, রাসুন মানে মাথা, হেড, এরপরে আছে আনা, রাসি আমার মাথাতে বহন করছি, মাথার উপরে বহন করছি।
উপরে, উপরে।
কি করছি? খুব জান, রুটিকে ব্রেড, আমি আমার মাথার উপর রুটি বহন করছি। তা কুলু তৈরু, বলবেন যে তা কুলু শব্দটা পুরুষবাচক নাকি স্ত্রীবাচক এবং কেন?
স্ত্রীবাচক, কারণ তারপরে শব্দ আছে।
কেন স্ত্রীবাচক? জি, আমরা আমাদের উস্তাদের থেকে শিখেছি, তাই না, যে একই শব্দ কখনো আংতা হবে, কখনো হিয়া হবে।
জি,
সেই শব্দটা কোন সময় হিয়া আর কোন সময় আংতা হবে তা বোঝার জন্য উস্তাদ আমাদেরকে শিক্ষা দিয়েছেন। সেই শব্দের আগে পরে যদি পেশযুক্ত শব্দ থাকে, তাই না, তার মানে যদি মুয়ান্নাস মানে মহিলাবাচক শব্দ থাকে, সেই শব্দটা হবে হিয়াতে, অর্থ হবে কি সে, আর সে জায়গাটা দখল করছে কি পাখিটাই, তাই না?
তাহলে সেটা হিয়া।
তাহলে পাখি খাচ্ছে, খাচ্ছেই বললাম, মিনহু তার থেকে, সেখান থেকে পাখি খাচ্ছে। নাব্বি জানায় দাও, তাহলে দুইজনের স্বপ্নটা দুই রকম। নাব্বি জানায় দাও, ইনফর্ম। নাব্বা মূলে ছিল কি নাব্বা, তাই না? নাবা আছে না, নাবা, সূরা নাবা মানে কি সংবাদ না ভাই, মহাসংবাদ।
নাব্বা আয়ু নাব্বা। হ্যাঁ হ্যাঁ।
আর নাব্বা you নাব্বি ফর্ম টু, সেখান থেকে আসবে নাব্বি আমর ইম্পারেটিভ, জানাও তুমি মানে ইনফর্ম, না আস আমাদেরকে, আমাদেরকে জানিয়ে দাও। বি তাউইলিহি তার ব্যাখ্যা, তাউইলিহি কোত্থেকে আসলো? আউয়ালা ইউ আউইলু, সেখান থেকে তাউইলুন, পি থাকার কারণে কি হয়েছে জের, এবং মুদাফ হওয়ার কারণে এক জের। তাউইলিহি তার ব্যাখ্যা, তাই না? ইন্টারপ্রিটেশন, তুমি জানিয়ে দাও আমাদেরকে তার ব্যাখ্যা, তার ইন্টারপ্রিটেশন জানিয়ে দাও। ইন্না নিশ্চয়ই আমরা নারা দেখতে পাচ্ছি বা দেখছি, নারা হলো র ইয়া র তার আর নারা, আমরা দেখছি কা তোমাকে, কাকে? ইউসুফ আলাইহিস সালামকে, তাই না? মিনাল মুহসিনিন, কি দেখলাম ভাই? তারা বলতেছে আমরা তোমাকে দেখতেছি যে তুমি তো একজন ভালো মানুষ, তুমি তো একজন মুহসিন, তুমি তো একজন সৎ কর্মশীল, তাই না? গুড ডুয়ার্স, এই জন্য তুমি আমাদেরকে জানিয়ে দাও। নেক্সট, কলা তিনি বললেন, তিনি মানে ইউসুফ আলাইহিস সালাম, জোসেফ সেইড, তিনি বললেন লা ইয়াতি কুমা তো আমুন, লা মানে না, আতা ইয়াতি মানে কি ভাই? টু কাম আসা, কুমা মানে তোমাদের দুইজনের কাছে, তো আমুন মানে খাদ্য। বলেন তো তো আমুনে পেশ কেন ভাইয়া? শুনতে পাচ্ছেন ভাইয়ারা?
এটা ডুয়ার ডুয়ার ফাইল ফাইল হিসেবে।
ডোয়ার, ডোয়ার, তো আম মানে খাবার, খাদ্য, ফুড, মানে তোমাদের কাছে খাদ্য আসবে না, এরকমটা, এরকম না সাধারণ অর্থ। এরপর হলো তুর জাকনিহি, এই যে তুর জাকনিটা আমরা ক্লিয়ার করি, এটা যেহেতু প্যাসিভে আছে। রজাকা মানে হলো রজাকা ইয়ারজুকু, এটা হলো টু প্রভিশন অথবা টু প্রোভাইড প্রভিশন, মানে কোনো প্রভিশনকে সাপ্লাই করা, ঠিক আছে, রিজিক দেওয়া। সেখান থেকে ইয়ারজুকু তার জুকু সেটা হয়ে যাবে তুর জাকু, আর বহু দ্বিবচন হয়ে যাবে তুর জাকনে, মানে তোমাদের দুইজনকে খাদ্য দেওয়া হয় হবে, ঠিক আছে। তাহলে ইউসুফ আলাইহিস সালাম বললেন তোমাদের খাদ্য আসবে না মানে কি, এরপরে আসলে ক্লিয়ার হয়ে যাবে, যে দুজনকে খাদ্য দেওয়া হতো সেই দুজনের খাদ্য আসবে না, ইল্লা এছাড়া যে নাব্বাতু আমি জানাবো কুমা তোমাদের দুজনকে বিতাউইলিহি তার ব্যাখ্যা।
তাহলে তোমাদের দুজনের কাছে খাদ্য আসবে না যে আমি তোমাদেরকে জানাবো এটা ছাড়া। দেখেন কথাটা কি ক্লিয়ার হয়ে যাবে। কবলা পূর্বে, আন যে দ্যাট, ইয়া আতিয়া কুমা মানে সে আসে বা আসতেও বলা যায়, কুমা তোমাদের দুজনকে। তার মানে হলো পূর্বে তোমাদের দুইজনের খাবার আসার পূর্বে, তোমাদের দুইজনের খাবার আসার পূর্বে মানে যে দুজনকে খাবার দেওয়া হতো তাদেরকে ইউসুফ আলাইহিস সালাম বললেন যে তোমাদের দুইজনের খাবার আসার পূর্বেই আমি তোমাদেরকে তার ব্যাখ্যা মানে তোমাদের স্বপ্নের ব্যাখ্যা জানিয়ে দিব। জালিকুমা, জালিক মানে ওটা, দ্যাট, কুমা মানে তোমাদের দুইজনের, তাহলে তোমাদের দুজনের ওটা অথবা এটা যাই বলেন। মিম্মা মানে এই জিনিসটা কোথা থেকে আসলো? ইউসুফ আলাইহিস সালাম বলেন মিম্মা, মিন মানে থেকে, মা মানে যা, তাই না? আল্লামা নি রব্বি, আল্লামা ইউ আল্লিম মানে শিক্ষা দেওয়া, টু টিচ। আল্লামা মানে হি টট, তিনি শিক্ষা দিয়েছেন, নি আমাকে, রব্বি তিনি হলো আমার রব, মানে আমার রব আমাকে যা শিক্ষা দিয়েছেন, যে মা যা কিছু শিক্ষা দিয়েছেন তা থেকে এই যে আমি তোমাদেরকে জানাবো, মানে ওই বিষয়টা কি, জালিকুমা মানে তোমাদের ওটা মানে কি আমি তোমাদেরকে জানাবো, সেখান থেকে আল্লাহ আমাকে যা শিক্ষা দিয়েছেন তার থেকে, এই হলো কথা। ইন্নি নিশ্চয় আমি, তারক্তু আমি ছেড়ে দিয়েছি, তরক করেছি, তাই না?
হুম।
ছেড়ে দিয়েছি মিল্লাতা কওমিন, মিল্লাতা কওমি। দেখেন মিল্লাতা মানে কি ভাই? মিল্লাত মানে
জাতি,
কওমুন মানে জাতি, তাই না? নেশন, পিপল।
মিল্লাত জাতি।
মিল্লাত মানে হচ্ছে ধর্মাদর্শ, ধর্ম, ধর্ম সমাজ, আদর্শ, তাই না? মিল্লাতি ইব্রাহিমা পড়ছেন না? ওকে, তাহলে মিল্লাতা কওমি মানে ওই কওমের, একটা কওমের ধর্মাদর্শকে তো আমি বাদ দিয়েছি, ছেড়ে দিয়েছি। লা ইউমিনুনা, কারণ আবার উল্লেখ করা হচ্ছে তারা বিশ্বাস করে না। আমানা ইউমিনু মিনুনা, তারা বিশ্বাস করে না, লা আছে। বিল্লাহি মানে আল্লাহর প্রতি, অহুম বিল আখিরাতি এবং আখিরাতের ব্যাপারে তারা, বি মানে এখানে বলবো ব্যাপারে, হুম মানে তারা, অ মানে এবং, হুম কাফিরুন আখিরাতের ব্যাপারে হলো তারা কি? কাফির, ডিসবিলিভার। হ্যাঁ, আখিরাতের ব্যাপারে তারা কাফির, ডিসবিলিভার, অবিশ্বাসী। এই কারণেই তো আমি তাদের ধর্মাদর্শকেই, ধর্ম সমাজকে আমি ত্যাগ করেছি, ছেড়ে দিয়েছি। কি বললেন? ইউসুফ আলাইহিস সালাম বললেন। আরো কি বললেন? যে আমি তোমাদেরকে তোমাদের খাদ্য আসার পূর্বেই আমি তোমাদেরকে জানিয়ে দেবো। আর এটা আমি কোথা থেকে পাবো? কারণ আমার রব আমাকে যা শিক্ষা দিয়েছেন সেখান থেকে আমি তোমাদেরকে জানিয়ে দিব। ও ইত্তাবাআতু, দেখেন ইত্তাবাআতু সহজ করে আমরা বলছি যাতে সুবিধা হয় সবার। ইত্তাবা ইয়াত্তাবিউ, সেখান থেকে এটা ইত্তাবা ইয়াত্তাবিউ তাত্তাবিউ আত্তাবিউ, এভাবে তো, কিন্তু এটা মাদিতে আছে, মাদি মানে পারফেক্ট আছে। ইত্তাবাআতু আমি অনুসরণ করেছি, কিন্তু অয়ের সাথে মিলিয়ে পড়ার জন্য অত্তাবাআতু আমি অনুসরণ করেছি মিল্লাতা মিল্লাতা আবাই, আমার পিতাগণের মিল্লাতকে। আবা বলেন তো আব্দুল সালাম ভাই, আবা এটা কয় বচনে আছে?
বহুবচন।
রাইট, ফাদার্স। নর্মালি হলে আবুন হতো, তাই না? যে আমার পিতা, যে আবু ইব্রাহিমা, আমার পিতা ইব্রাহিমের মিল্লাতকে অনুসরণ করেছি না, এখানে হলো আবা ই, আমার কি পিতা, পিতাদের, পিতাদের মানে কি পিতৃপুরুষদের, পিতৃপুরুষদের ধর্মকে অনুসরণ করেছি।
জি জি জি। পিতৃপুরুষের, পিতৃপুরুষের।
তিনি হলেন কে? ইব্রাহিমা ও ইসহাক ও ইয়াকুবা। তার মানে আমরা একবারে বলতে পারি, তিনি বললেন, মানে ইউসুফ আলাইহিস সালাম বললেন, আমি আমার পিতৃপুরুষ ইব্রাহিম, ইসহাক, ইয়াকুবের ধর্মাদর্শকে মানে মিল্লাতকে অনুসরণ করেছি। কত সুন্দর না? ওই সমাজটাকে ত্যাগ করে, ওই মুশরিকি সমাজটাকে ত্যাগ করেছি এবং আমি আমার পিতা ইব্রাহিম, ইসহাক, ইয়াকুবের ধর্মকে অনুসরণ করেছি।
জি।
তাহলে নিজের পিতা সেও পিতা, নিজের দাদা সেও কিন্তু পিতা, তার বাবা সেও কিন্তু পিতা, রাইট?
গ্রহণ।
পিতা।
পূর্বপুরুষ।
এই পিতা হতে হতে আমাদের পিতা কি একবারে প্রথম আদি আদম আলাইহিস সালাম, তাই না? আদম আলাইহিস সালাম। ওকে, মা কানা, মা কানা যদি একসাথে থাকে আমরা বলবো কি সমীচীন নয়, শোভনীয় নয়, হতে পারে না, এমনটি নয়, তাই না?
শোভনীয় হয়।
অনেক অর্থ হতে পারে। মা কানা লানা, আমাদের জন্য শোভনীয় নয়, আমাদের জন্য এটা হয় না, এটা আমাদের জন্য বেমানান। আন যে তুশরিকা, যে আমরা শরিক করব। বলেন তো তুশরিকার পরে কাতে জবর কেন?
বেশ, তুসরিকা না, এটা নুশরিকা।
ও নুশরিকা, যে আমরা শরিক করব, এটা কাতে জবর কেন ভাইয়া?
তা তো মফুল হয়েছে।
আন, আন আছে যে আন,
আন আসার কারণে,
আন আন আন
তাহলে আন, এস, আন, লান, লি, লিকাই, ইজান, হাত্তা, এই সমস্ত
আন আসার কারণে।
আন লা
পার্টিকেল গুলো থাকলে কি করবে? মুদরি তথা ইমপারফেক্টের লাস্ট বর্ণে একটা জবর দিবে, তাই না?
জবর।
ঠিক কিনা?
জি।
জবর দিবে। তাহলে আমাদের জন্য এটা শোভনীয় নয় যে আমরা শরিক করব আল্লাহর সাথে। তাহলে এই শব্দটা প্রথমত কেমন ছিল? আশরকা, সে শরিক করেছে। ইউশরিকু, সে শরিক করে করবে। তুশরিকু, উশরিকু, নুশরিকু, তাই না? যে আমরা শরিক করব বা করি, শরিক করতে, হ্যাঁ করব বা করতে, বিল্লাহি, আল্লাহর সাথে। তাহলে এটা হলো আশরাকা ইউশরিকু, টু অ্যাসোসিয়েট। মিন, দেখেন মিন শাইইন, কোন বিষয়ে, যে কোনো বিষয়ে আমরা আল্লাহর সাথে যে শরিক করব, এটা আসলে আমাদের জন্য হয় না, সমীচীন নয়, এটা আমাদের জন্য বেমানান, উচিত নয়, হতে পারে না।
কোন উচিত
জালিকা মিন ফাদলিল্লাহি, জালিকা মানে দ্যাট, উহা, তাই না? মিন ফাদলিল্লাহি, ফাদলুন মানে কি ভাই? বাউন্টি, অনুগ্রহ, ফেভার, বলে না অমুক অমুকের ফেভারে আছে।
অনুগ্রহ
মিন ফাদলিল্লাহি, আল্লাহর ফেভার থেকে, আলাইনা, ওটা আল্লাহর অনুগ্রহ থেকে আমাদের উপর, মানে কি ওটা আমাদের উপর আল্লাহর অনুগ্রহ। ও আলা নাসি, এবং কাদের উপর ভাইয়া?
সকল মানুষের উপরে।
সকল মানুষের উপর এটা হলো আল্লাহর অনুগ্রহ, যে আল্লাহকে ছাড়া আমরা কোনো বিষয়ে কাউকে, মানে আল্লাহর সাথে কাউকে শরিক করব না, এটাই তো স্বাভাবিক। ওলাকিন না, কিন্তু অধিকাংশ, লাকিন এটা কিন্তু একটা শব্দ, তাই না ভাই?
জি।
ইন্না আন্না বি আন্না কান্না লাকিন্না, এই যে লাকিন্না, কিন্তু আকসারা নাসি, কে বলতে পারবেন ভাইদের মধ্য থেকে আকসারা এটাতে জবর কেন হচ্ছে?
কানার পরে একটা শব্দ আসলে
না, লাকিন্না, লাকিন্না,
হ্যাঁ, কানা কানা একই একই আর কি, লাকিন্নার পরে পরের শব্দ
ইন্না আন্না, ইন্না আন্না বিআন্না কান্না লাকিন্না, লাকিন্না কি করবে? ইন্না আন্নার সিস্টার জবর দিবে। তাহলে লাকিন্না আকসারা নাসি, এখানে আবার মুদাফ মুদাফ ইলাইহি হয়েছে। মানুষের অধিকাংশই, মোস্ট অফ the people, মানুষের অধিকাংশই লা ইয়াশকুরুনা, তারা কি করে না ভাইয়া?
কৃতজ্ঞ হয় না।
কৃতজ্ঞ হয় না, শুকর করে না, গ্রেটফুল হয় না। শাকারা ইয়াশকুরু মানে কি করা? শুকর করা, টু বি গ্রেটফুল। তাহলে মানুষের অধিকাংশই তারা গ্রেটফুল নয়, শুকরকারী নয়, শুকর করে না, কৃতজ্ঞ হয় না।